আমার টেবিলের জায়গা ধরা যাচ্ছে না, এত ইয়ে হয়ে গেছে, টেবিলটাও ছোট হয়ে গেছে। বাপরে বাপ, ঘটি বাটি থালা বাটিতে ভরে গেছে একদম। ওরে বাপ,
এই
কোনটা ছেড়ে কোনটা খাবো না।
কুমড়ো ভাজা,
কুমড়ো ভাজা, কুমড়োর ছক্কা,
কুমড়োই কুমড়ো।
কুমড়োটা থাক সমুর জন্য।
নে রেখে দে একটা
না না, ওই তো এখানে আছে,
এই তো পটল ভাজা। ও হো হো,
তোমরা খাও, তোমরা এই পটল খাবে না। কুমড়ো ভাজা আর পটল ভাজা, এই তিনটে কুমড়ো ভাজা রেখে দিলাম ছেলের জন্য, ও তো পটল খাবে না।
তিনটে রাখলি,
এ বাবা,
চারটা কি হলো?
চামচ আনিনি তো। আজকে করেছি ডিমের দো পেঁয়াজি।
লে ভোজ।
একটা পেঁয়াজ না, দুটো পেঁয়াজ
পেঁয়াজি এমনি হয় না, দো পেঁয়াজি।
দুটো দিয়ে
ও কি লাগছে, তাকিয়ে আছে ও ডিমগুলো একদম ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে।
এই তরকারি দেওয়ার দুটো লাগবে। আর করেছি বেঙ্গলি স্টাইলের অড়হর ডাল।
অড়হর ডাল পেটের পক্ষে খুবই ভালো, উপকারী ডাল,
তুমি নেবে? ডাল নেবে? হ্যাঁ, এই অড়হর ডাল, তাহলে একটা বাটি সারা যাক।
না,
জন্ডিস হবে না।
আমি আচ্ছা, মা খাবে, চলে যাও, আমিও খাবো। এই হলো আমার। আর এই যে আমের টক,
আজকে কম হয়ে গেছে, করিনি কালকে সেটুকু।
দহি, দহি, আমার শশা, পটল, আর বাবার আর দাদার হচ্ছে মাছ আছে, আমাদের ডিম, আর এখানে আছে পেঁপের তরকারি। কে খাবে?
আমি খাবো ওখানে থেকে।
টেস্ট করে
বাহ,
লাগবে পেঁপের তরকারি?
না না, আমার লাগবে না, লাগবে না, লাগবে না।
আর এই ডিমটা রাতের, এখন আমি আর মা
পাতে রাখো ওটা। যে দেখলাম যে সাদা আলুর তরকারি আছে এখানে।
এই দো পেঁয়াজিটা আমরাই খাবো এখন।
হুম
বুবলু তোকে খাইয়ে দিয়েও শান্তি নেই জানিস তো, সবাই ভাবে কি তোকে খাওয়ানো হয়নি। কেন এরকম করিস?
হুম আস্তে, no, কুল কুল,
রাস্তা দিয়ে কে যাবে কে যাবে না। এনে শ্মশানে বস বস, চেঁচাবে না, খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়ো।
সিট ডাউন বেটা।
সিট ডাউন, সিট ডাউন, শুয়ে পড়ো এবার, এবার শুয়ে পড়ো, আমাদের খেতে দাও।
কেন এরকম করিতেছু?
দাঁড়া, তোকে একটু আবার কিছু খেতে দিতে হবে। এক থালা ভাত খেয়ে তোর হলো না?
কি কম হয়ে গেলা?
রোজ ভিডিও করার টাইমে তোর এখন সমস্যা তৈরি হয়েছে।
গুবলুর কম হয়ে গেলা কা?
না না, ওটা স্বভাব।
চুপ করে বসো, তারপর দেবো। চুপ করে বসো, চুপ করে বসো, বসো, আগে বসো, আগে বসো।
গুড বয়।
আজকাল গুবলু খুব বিরক্ত করছে, গুবলুকে এবার আটকে রাখতে হবে। গুবলু ভীষণ দুষ্টু করছে। এই খাওয়া শুরু করে দিলাম আমি।
হ্যাঁ, শুরু করে দাও, সবাই শুরু করে দিয়েছে,
অড়হর ডালে সেরকম কিছু দেইনি, পেঁয়াজ, গাজর আর পটল। পটল আমার পাতেই পড়েছে, হ্যাঁ এই যে পটল,
দেখেছো? পটল,
এই যে পেঁয়াজ এটা, আর এই যে পটল।
পটল ডাঙার পটল। হ্যাঁ,
আজকে ডিমের দো পেঁয়াজিটা কেমন হয়েছে খেয়ে দেখি,
হুম, রং দেখে তো হেভি লাগছে, দারুণ লাগছে দেখে।
দেখে দারুণ লাগছে।
দেখে নো, দেখে নো, খেতে ইচ্ছে ইচ্ছন্তি, দেখে নো খেতে ইচ্ছন্তি।
মাছ খাও, তারপর ডিম দেবো।
না না, আমি রাতেই খাবো, ওটা রাতেই খাবো।
বেশি করা হয়েছে তো। ডিম নেবে না,
না, ডিম নেবো না এখন, রাতে নেবো ডিমটা।
যেহেতু মাছ খেলো তাই জন্য ডিমটা আর নিল না দাদা। আর কিন্তু কারিটা নিল, কারিটা টেস্ট করবে। আর একটু দি,
ব্যাস ব্যাস ব্যাস।
এবার টেস্ট করে রিভিউ দেবে কীরকম।
মেখে নিক। এই রেসিপিটা যদি দেখতে চাও কিভাবে করলাম তাহলে কমেন্টস করবে, আমি রেসিপিটা দেখিয়ে দেবো। তবে খেতে দারুণ হয়েছে, আমি তো খেয়েছি, কিন্তু নিজের রান্না নিজের কি রিভিউ দেবো, কেমন review?
A class, A class. একটা অদ্ভুত স্মেল, দারুণ টেস্ট, মারাত্মক, হেভি হেভি
আসলে দুপুরের মেনুতে ডিমটা ঠিক আমাদের কারোরই পোষায় না, আমাদের মাছটাই পোষায়।
হেভি হয়েছে।
তবুও আমি মা ছেলে খেয়ে নিই, এরা মাছ খেলো, দু পিস ছিল, তো আজকে মাছ পাইনি সেই কারণে ডিম হয়েছে। তো এবার ডিমের কি করি কি করি তাই জন্য এটা করলাম। তো এটা দারুণ খেতে হয়েছে, আমিও ফার্স্ট টাইম করলাম, কিন্তু কি করে করলাম বললে আমি জানিয়ে দেবো। তবে মারাত্মক লেভেলের হয়েছে বলছে, আমার তো ভাল লেগেছে।
হুম, হেভি
নিজের রান্না তো নিজের বললে বলবে, নিজের রান্না তো নিজের ভালোই লাগে, কিন্তু সত্যি ভাল লেগেছে আমার। আগের দিনের ডিমের কোরমাটাও খুব ভালো হয়েছিল, এটাও ভালো হয়েছে। এবার থেকে আর ডিমের বাংলা ঝোল করবো না, ছোটকুটাকে খাওয়াতে হবে, ও এইসব খেতে ভালোবাসে। আর রুটি পরোটা দিয়ে, রুটি দিয়ে তো খুব ভালো লাগবে, রুটি দিয়ে হেভি লাগবে।
হেভি লাগে।
আজকেরটা একটু ঝাল ঝাল হয়ে গেছে, বাবা মনে হয় না রাতে খেতে পারবে, ডিমটা ধুয়ে খাবে যদি খায়। আমার ছেলেরও একটু প্রবলেম হবে, একটু ঝাল হয়েছে হালকা। চল।